ও মা, আমি শুনলাম তুমি নাকি মলমল কটন অফারে দিচ্ছ, তাই নাকি?
হ্যাঁ,
কত করে দিচ্ছ এখন?
আজকের মলমল কটন তোমাদের জন্য অফার থাকছে, তাও আবার ফ্রি ডেলিভারিতে পাচ্ছ, মানে পুরো গোটা ভারতবর্ষে ফ্রি ডেলিভারিতে তোমরা পাচ্ছ। একদম সত্যি। দাম ছিল 380 টাকা, 380 টাকা দাম ছিল, এখন দাম হয়েছে এটা 340 টাকা।
হ্যাঁ, এখন কত করে করছো?
40 টাকা একদম, 40 টাকা না, ওই তো বললাম ফ্রি শিপিং আছে, 40 টাকা ডিসকাউন্ট, তার উপর আবার ফ্রি শিপিং।
40 টাকা ডিসকাউন্ট? তা তো ফ্রি শিপিং নেই মনে হয়। ওরে সর্বনাশ।
এবার বলো 340 টাকা আবার কি, মানে এত ভালো শাড়ি কে দেয় বলো তো দেখি। এই থাকছে পুরো মলমল কটন, বা একদম যাচ্ছে মানে বাটিকের ওপর, বাটিক ছাপার উপর যাচ্ছে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ একদম হাতে দিলে কিন্তু পিওর কটন, কিন্তু এইটুকুনি হয়ে যাচ্ছে হাতে দিলে, বুঝতে পারছো? পিওর কটনের একদম। তোমাদের এখান থেকে যার যেটা ভালো লাগবে তোমরা স্ক্রিনশট দিয়ে বুকিং করে দিতে পারো। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারগুলো, আমি একটু ঝটপট করে দেখিয়ে দিই। এই থাকছে কালার, দেখে নাও, যার যে কালারটা ভালো লাগবে।
যদি কালার কালার পছন্দ হয় পাঠিয়ে দেবে, তাহলে তো ভিতরের যে ডিজাইনটা ওটা ক্যাটলগ পাঠিয়ে দেবা তো?
হ্যাঁ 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 হ্যাঁ, তোমাদের যার যেটা ভালো লাগবে,
জাস্ট একটা তাহলে স্ক্রিনশট পাঠিয়ে দেবে, ক্যাটলগ কিন্তু পাঠিয়ে দেওয়া হবে,
হ্যাঁ ক্যাটালগ পাঠিয়ে দেওয়া হবে যে শাড়িটা কিরকম, মানে ডিজাইনটা কিরকম, ঠিক আছে?
পুরো বডি কীরকম হবে পাঠিয়ে দেওয়া হবে।
পুরো বডি আঁচল কিরকম হয়। তবে খুব সুন্দর। দেখো এখানে অনেক শাড়ি রয়েছে, এত শাড়িতে এভাবে একটা করে ধরে ধরে খুলে খুলে দেখানো যায় না, কিন্তু পিওর কটন। এই দেখো দাম থাকছে 340 টাকা, তাও আবার পুরো গোটা ভারতবর্ষে ফ্রি ডেলিভারিতে পাচ্ছ, ঠিক আছে? আমি একটা কিন্তু এই শাড়ি পরি, খুবই শান্তি, মানে পরে সত্যি খুবই আরাম, হেভি সুন্দর শাড়ি, মানে শাড়িগুলো। এই থাকছে, দেখে নাও, জাস্ট কালারগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমাদের যেই শাড়িটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ঝটপট বুকিং করে দেবে। এসব শাড়ি না থাকে না, জানো তো। 340 টাকা, বলো কত কম থাকে এসব শাড়ি, ঝট করে বিক্রি হয়ে যায়। এসব শাড়ি পাওয়া যায় না চট করে, মানে দিতে দিতে বুকিং। তখন তোমরা আবার ফোন করে বলবে এ বাবা আমার তো এই শাড়িটা পছন্দ ছিল, যা আমি পেলাম না। ওই যে তোমরা একটু দেরি করে ফেলো, কি করবো বলো, তখন তো থাকে না, তখন বলতে হয় আর নেই নেই বলতে হয়। আমারও খুব খারাপ লাগে তোমাদের নেই বলতে, মানে ভালো লাগে না। 340 টাকা, তাড়াতাড়ি যাদের যেই কালারটা ভালো লাগবে, একদম আবারও বলছি পুরো গোটা ভারতবর্ষের ফ্রি ডেলিভারিতে তোমরা পাচ্ছ, ঠিক আছে? একদম কি বলবো ফ্রি শিপিংয়ে তোমরা পাচ্ছ, তাই তাড়াতাড়ি দেরি করবে না। একদম মালাই বাটিক, যার যার পছন্দ, একদম কটনের ওপর, আবার হচ্ছে ছাপাটা দেখো কত সুন্দর, ঠিক আছে? তোমাদের যার যেটা লাগবে সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বুকিং করে দেবে, নাহলে শুনতে হবে নেই। দেখো ছাপাটা কিন্তু বাটিক ছাপার ওপরে যাচ্ছে, এই থাকছে বাটিক ছাপার ওপর, দেখো এই থাকছে মলমল, এটাও বেশি খুলবো না, এইভাবেই দেখাবো। এই থাকছে মলমল ছাপা, জাস্ট দেখো কত সুন্দর। আমার মনে হচ্ছে এই শাড়িটা আমি নিয়ে নিই, শাড়িটা সত্যি খুব সুন্দর। এই থাকছে শাড়িটা, দেখে নাও। তোমাদের যার যেটা ভালো লাগবে, কালারগুলো জাস্ট কিন্তু খুবই সুন্দর। বাবা আমার হাত ব্যথা হয়ে গেল দেখো, একটা একটা করে খুলে দেখাতে গেলে আরো সময় লাগতো না বলো। তোমরা এইভাবেই দেখো, তোমাদের যার যেটা ভালো লাগবে তোমরা আমাদের কাছে পাঠাবে, হোয়াটসঅ্যাপে তোমাদের পাঠিয়ে দেওয়া হবে, পুরো বডির ডিজাইনটা পাঠিয়ে দেওয়া হবে।
পুরো বডির ডিজাইনটা।
একদম ভয়ের কোনো ব্যাপার নেই, যা দেখছো তোমাদের হাতে সেই জিনিসই যাবে, তোমরা যা দেখছো তোমাদের হাতে সেম জিনিস যাবে, কোনো চিন্তার কারণ নেই, ঠিক আছে? জাস্ট একটা যেইটা ভালো লাগবে তোমাদের খালি একটু হোয়াটসঅ্যাপে বুকিং করে দাও, যার যেটা ভালো লাগবে, ঠিক আছে? দেখো এত সুন্দর, জাস্ট অফ কি সুন্দর। এই কালারটা একটা নেবো, দাঁড়াও, আমার খুব ভালো লেগেছে, দেখো খুব সুন্দর। আচ্ছা এই থাকছে, দেখে নাও, হয়ে গেল। দাম থাকছে 340 টাকা, পুরো গোটা ভারতবর্ষে ফ্রি ডেলিভারিতে পাচ্ছ তোমরা। তাড়াতাড়ি কিন্তু বুকিং করে ফেলো।